আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। এই যে মনে করেন যে আজকে কাজের সেই হুড়পাড় লেগে গেছে, মানে চারিদিকে শুধু খালি লেপতেছে। মানে আপনারা এভাবে মাটি দিয়ে লেপেন নাকি জানি না, তবে আমাদের এদিকে মাটি দিয়ে লেপা হয়। তো এই যে আমার বোন আখা লেপতেছে, তো দেখি কে আসবে। কে রে, এত আয়োজন, কিরা আসবি বাড়ির?
কে আসবে আবার? আমার বড় আপুরা কত আছে, আসবে, ভাইরা আসবে।
ও মানে ওই হচ্ছে গা, আমাদের হচ্ছে প্রবাস থেকে একটি ভক্ত এসেছে। তো সেই ভক্তটা তাদের বাসা থেকে আমাদের বাড়িতে আসবে। তো এই জন্য আপনারা অনেকেই বলেন যে হচ্ছে তোমরা একটু বাড়িটা পরিপাটি করে রাখবা, সুন্দর করে রাখবা, তাহলে তোমাদের বাসায় সবাই যাবে। তো ওই ভক্তটা আসার জন্য আমরা আজকে সব কিছুই ঠিকঠাক করতেছি। কালকে সকালেই আসবে, রওনা দিছে, ঢাকা থেকে আসতেছে। তো একটু লং টাইমে যাওনি আর কি, লং টাইম আমাদের বাড়িতে আসতে লাগবে। এই জন্য আমরা আগের দিন সব কিছু করে রাখতেছি। তো এখানে আমার বোন এই যে আখা লেপতেছে, এই আখাতে আমরা সেই ভক্তকে রান্না করে খাওয়াবো। মানে সেই ভক্ত না, যে যেই ভক্ত আসবে সেই সেই ভক্তকেই খাওয়াবো। তো আমার বোনের আখা লেপতেছে, সিমেন্ট দিয়ে লেপতেছে আর কি, সিমেন্ট মাটি বালু দিয়ে লেপতেছে। তো আরও আছে, আরও কি কি করতেছে, ঘর দুয়ার লেপা পোছা হচ্ছে। তো সেই ভক্তের জন্যই এত আয়োজন, এত কষ্ট। যদি সেই ভক্ত না আসে তাহলে তার কি হবে ক?
কি হবে? আরো কত আপুরা আসবে, ভাইয়ারা আসবে।
কত আপুরা তো আসবি বুঝলিম, ধর যে তো মানে সেই যে ভক্তটা আমাদের বাড়ি আসবি, তো সেই যদি না আসে, অর্ধেক পথে দিন কয় যে যাবো না, আর কি হবি তখন?
হ্যাঁ।
মানে তোর এই যে কষ্টের পরিশ্রমটা, এটা কি হবি?
কি হবে?
কিছুই করার নেই, তাই না?
করার নেই।
তো সেই যদি না আসে তাহলে কি আর কিছু করার নাই, তাই না?
কিছু করার নেই, না আসলে তো কিছু করার নেই, গরিবের বাড়ি।
গরিবের বাড়ি যদি কেউ দয়া করে আসে তো আসবে, না আসে না।
আসবে, না আসলে নাই।
নিজের মানুষগুলাই আসে না নাকি, আর তো পর তারা। যাই হোক, এই যে দর্শক দেখেন, আমার বোন কাজ করে বাপের বাড়ি এসে এখন। আগে শ্বশুর বাড়ি কাজ করে করে শ্বশুরদের শাশুড়ির মন পায় নাই, এখন হচ্ছে বাপের বাড়ি কাজ করে এখন বাপ মার মন ভরাচ্ছে। ঠিক আছে, তো আমি আরো দেখাচ্ছি কি কি কাজ করেছে। তো চলেন আপনাদের একটু করে দেখাই। তো তুই থাক, আমি দেয়ালে আসি নাকি? ও তোর ঘর সকলেই দেখতে চায়, তো তোর ঘর দেখা আসি। তোর নাকি ঘর নেই, তো তোর তো ঘরের থেকে মানুষ বেরই করে দিল। তো তোর বাপের বাড়ি কোন ঘরে থাকিস, কোন কোন সাবরার মধ্যে থাকিস না কোনে থাকিস?
বাপের বাড়ি ভাঙা ঘরই ভালো।
ভাঙা ঘর তাও শান্তির জায়গা, খাটনি করে আসি।
শান্তি আছে।
শ্বশুর বাড়ি
হাজারি করলেও শান্তি ছিল না সেদিন আমার।
মানে আমার বোন শ্বশুর বাড়ি বিল্ডিং থুই আসে, দুইতলা বিল্ডিং থুই আসি।
বিল্ডিং এ থাকার বরাত নেই। ফকিন্নি মানুষের বেশি স্বপ্ন দেখা ভালো না। আমি তো ফকিন্নি মানুষ, আমরা ভিক্ষি করে খাই।
<laughs> আচ্ছা আচ্ছা, যাই হোক, আল্লাহ।
কি করার আছে কর। কথায় আছে না, স্বামীর বাড়ির ঘরের আশাও করো না। স্বামীর বাড়ির ঘর কখনো নিজের হয় না। স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে শুনে স্বামীর হয় না।
আচ্ছা যাই হোক, ওসব কথা না বললেই নয়। ভক্তরা আসবে, সে তাদের জন্য রান্নাবান্নাও করতে হবে। তো আমার বোন কোথায় থাকে আপনাদের একটু দেখাই, ঠিক আছে? কারণ চলে আসছে জানলেই তো আমরা বলে।
মানুষ বলে স্বামীর ঘর নাকি মেয়েদের নিজের ঘর।
হুম,
আসলে আমার জীবনে স্বামীর বাড়ি কোনো ঘরই ছিল না, নিজের ছিল না।
জি,
স্বামী যখন বিয়ে করে তখন আর বিয়ের পর কোনো অধিকার নেই, মেয়ের পর অধিকার বেশি। জোর তার মূল্য তার।
মানে জোরদার মূল্য তার, এটি হলি কথা।
হ্যাঁ, আমার কোনো স্বামীর বাড়ি ঘরই ছিল না।
আচ্ছা, তোর স্বামী সুখে থাক, এটাই তো চাস নাকি?
হুম।
যাই হোক, ওসব কথা বাদ দে, এখন যারা আসবে তাদের জন্য রান্না বান্না কর, আর আমি তোর ঘরটা সেই সুযোগে দেখালে আসি নাকি?
হুম।
তো দর্শক, প্রথমত আমার ঘরটা আপনাদের একটু দেখাই। আপনারা মানে ঘর দেখতে চাইছিলেন আমার। তো এই যে এটা হচ্ছে আমার ঘর, মানে কিছু নাই তেমন কিছু। আর ওই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এর আগেও আপনারা দেখছেন। আমার বোন তো শ্বশুরবাড়ি থেকে চলে আসছিল, দেখেন 30,000 টাকা দিয়ে ফ্রিজও করছিল স্বামীর বাড়ি, কিন্তু সুখ নেই, এই জন্য ওরা তা দিয়ে দিছে আমাদেরকে। মানে আমার বোনের তা রাখবে না, তো এই জন্য দিয়ে দিছে। এই জন্য আমার বোনের ফ্রিজ ওইটা। আর ওইটা তো আমার হচ্ছে ভালোবাসার মানুষরা কিনে দিছিল সেইটা। এখানে ধরেন এইগুলাই আছে আর কি। আর এটা হচ্ছে আমি এই রুমে থাকি, দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আমার রুম। মানে সবাই আসবে তো এই জন্য মনে করেন যে রুমটা একটু আওলানো হয়েছে, গোছানো হয়নি। তো এই রুমে আমি থাকি। তো আমার বোনের রুমে দেখাবো অবশ্য। তো এই রুমে আমি থাকি, আর আমার বোন থাকে আমাদের সাইডের রুমে, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের গরিবের বাড়ি আর কি, ঠিক আছে? কি আর বলবো। তো এই রুমে আমি থাকি। আমার ছেলে ঘুমাইছে তো বেশি ক্যামেরাটা মিস করলাম না, কারণ ওকে খালি গায়ে করে ঘুমাসাইছি, সমস্যা হবে। তো এই রুম আমাদের, আর আমার বোনের রুমে চলেন যাই। তো আমার বোনের ঘরে তেমন কিছু নাই, সব কিছু শ্বশুরবাড়ি করছিল, শুধুমাত্র ফ্রিজটা তারা দিয়ে দিছে এই আর কি। তো আমার বোনের ঘরে তেমন কিছু নাই, করবে আবার কষ্ট করে এক জায়গা করছিল। দাঁড়ান আমি একটু আলো, তো আমি আবার আলো দিলাম আর কি। এই যে আমার বোনের কাপড় চোপড় এখানে রাখা আছে, মানে কিছু নাই। আর ওই যে কাজ করে ব্যাগ, আর কিছু নাই আর কি। আমার বোন আসলেই সব কিছু রেখে আসছে, সংসার তার রেখে আসছে। তো আমার বোন এখানে থাকে, এই ঘরে থাকে আমার ছোট বোন আর আমার বোন থাকে। এই হলো আমার বোনের জীবন। যাই হোক, আর আমাদের বাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। তো চলেন বাড়িটা দেখাই। দর্শক এই দেখেন আমাদের পেয়ারা গাছও আছে। তো এটা হচ্ছে আমি লাগাইছিলাম পেয়ারা গাছটা। এই গাছটা আমি মাঠে কুড়াই পাইছিলাম, সেখান থেকে কুড়াই পাওয়ার পর আমি লাগাইছিলাম। ইনশাল্লাহ গাছটাতে অনেক পেয়ারা আসে, যে ফুল এসে কিন্তু ভরে গেছে, আপনাদের দেখাতে পারতেছে না, মানে অতটা বোঝা যাচ্ছে না, ফুল এসে কিন্তু ভরে গেছে। তো এটাই আমার বোনের ঘর ছিল পেয়ারা গাছের সাথে। তো এই যে এখানে মনে করেন যে সব কিছু জিনিসপাতি রাখা হয়েছে। তো এই যে গরিবের বাড়ি যেমনই আছে, যাই হোক এখানে সব কিছু রাখা হয়েছে, কারণ ওই যে কেদো মেদো সেনাসিনি হচ্ছে। তো তো আপনাদের আমার বাড়িটার সাইড মাইট দেখাচ্ছি, আর আমার বাড়িটা কোথায় সেটা আপনারা দেখতে চাইছিলেন। তো এই দর্শক এই যে দেখেন, এখন এটা আমাদের বাড়ি। ভিতরে বেশি জায়গা নেই, খুব কম জায়গা, এই জন্য আর কি সেভাবে দেখাতে পারলাম না। তো তারপরেও দেখানোর চেষ্টা করতেছি আমার মতো করে। এখানে আমাদের চৌকি আছে, তারপরে ঘরে থেকে ঘর লেপার জন্য জিনিসপাতি বাই করছি। তো এই যে আলু টালু বের করছি। তো এই যে বাইরের দিক যাচ্ছি, একটু দেখাই আপনাদের বাইরের দিক। তো এদিকে আমরা মাঠ দিয়ে বের হই, সেটা তো ভালোই জানেন। তো বাহিরের দিক একটু যাই। এটা হলো আমাদের বাহিরে। তো একটু ঘুরাই আপনাদের দেখাই, এই যে আমাদের বাহিরে যাওয়ার রাস্তা, মানে একদম বিশ্ব রোডে ওঠার রাস্তা আর কি। তো এই যে দেখেন, একদম নিরিবিলি জায়গায় পরিবেশ আমাদের বাড়িতে, মানে দ্বিতীয় কোনো আর মানে মানুষ নাই বাড়িতে। আমার বাড়ি আমরা একাই বাড়াই, একাই ঢুকি। তো আপনাদের একটু সাইড থেকে দেখাই, এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ির সব লুক, ফাইনাল লুক দেখালাম, ঠিক আছে। ফাইনাল লুক তো দেখলেনই, ঠিক আছে। তো আপনাদের তো ঘুরে ঘুরেই দেখাচ্ছি। এটা আমাদের আম গাছ, কিছু আম ধরছে, বুঝছেন, দেখাই আরও। যে দেখতেই পারলেন প্রচুর রোদ, এত রোদের রোদ যা বলার মতো না। রোদের জন্য ফোনটা ধরে যে ভিডিও করব সেরকম পরিস্থিতি নেই। তো যাই দেখি বোনের মানে ল্যাপ কদ্দূর হলো, রান্না বান্না তো করতে হবে।